দর্শক, এই মুহূর্তে আমরা সিলেটের দক্ষিণ সুরমা মোগলাবাজার যে রেল স্টেশন আছে, স্টেশনের ঠিক পাশেই চট্টগ্রাম থেকে যে উদয়ন এক্সপ্রেস Sylhet যাওয়ার পথে তারা যে এক বড় ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। আমরা এই মুহূর্তে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার রেল স্টেশনের ঠিক পাশেই। আমরা যতটুকু জানতে পারলাম যে চট্টগ্রাম থেকে আসার পথে Sylhet যাওয়ার পথে কিন্তু আমরা দেখলাম চট্টগ্রাম থেকে Sylhet যাওয়ার পথে এই যে ভয়াবহ দুর্ঘটনা। একটু যদি আপনারা দেখাই যে সামনের যে ইঞ্জিনটা যে একটা আছে, এটা একেবারে উল্টে কিন্তু রেল লাইনের পাশে পড়ে গেছে। ট্রেনের যাত্রী আসলেন কোন জায়গা থেকে?
জি। চিটাগাং থেকে।
সিটাং থেকে?
জি, তারা কক্সবাজার গেছে।
কক্সবাজার গেছিলাম।
জি।
আচ্ছা, কক্সবাজার থেকে উদয়ন এক্সপ্রেস।
জি।
কতজন যাত্রী আছে আপনারা?
আমার ছোট ভাই আসলে পাক্কা হয়ে।
পাকা কয়জন?
জি।
তার কোনো কিছু হয়েছে?
জি না।
এই যে আগে বগে আসলে এনো প্যাসেঞ্জারও কোনো কিছু হয়েছে?
জি না।
না, প্যাসেঞ্জার কোনো ক্ষতি হয় না, প্যাসেঞ্জারও বলতে টুটাফাটা হয়েছে এমনি, কিন্তু মারাত্মক কিছু হয় নাই। আর এটা তো ক্যান্টিন ছিল, আর যাত্রীর ডাব্বাটা এইখানে ছিল, আসলো। হ্যাঁ হ্যাঁ, এমনি মাথা উথা ফাটছে, এইগুলা একটু টুকটাক, বড় ধরনের কিছু হয় না ইনশাআল্লাহ, এটা হেফাজত করছে ভাই।
মাথা তো ফাটছে, বাট বড় ধরনের। আচ্ছা আচ্ছা, আপনারা সবাই শুনে যেতে বলছেন।
জি, আমি কুলাউড়া থেকে উঠছি, Sylhet যাইব।
কুলাউড়া থেকে উঠছেন Sylhet?
হ্যাঁ
এখানে কি ক্রসিং এ দাঁড়ানো ছিল?
ভাই, আমি তো কইতাম, আমরা তো পিছনে ডাব্বা ছিলাম, হঠাৎ দেখি গাড়ি মানে এই প্ল্যাটফর্ম থেকে আমি দুইজন মুরব্বী এইভাবে করতেছিলাম, তো ওই মনে হয় এরা উঠবো, সাথে সাথে কি ওইদিকে মানে ট্রেন থামি গেছে। এটাই তো ড্রাইভার সব হয়তো ঘুমিয়েছিলেন, আর নাইলে আনপ্রিপারেশন ছিল, এই জন্য এটা দুর্ঘটনা।
উদয়ন, উদয়ন।
উদয়ন।
উদয়ন এক্সপ্রেস।
হ্যাঁ।
একেবারে রেল লাইনটাকে নিচে উল্টে গেছে, একবারে একবারে উল্টে গেছে। তো যদি আপনারা দেখাই, এই হইল গিয়ে রেল লাইন, আর রেল লাইনের ভেতরে যে রেল লাইন পার হইয়া কিন্তু যে বগিটা আছে, বগিটা কিন্তু উল্টিয়া নিচে গেছে, ইঞ্জিন সহ দুইটা বগি, আর আরেকটা বগি দেখায় যে অর্ধেক রেল লাইনও রয়েছে, তারপরেও উল্টে গেছে। যাই হোক, যতটুকু জানতাম পারলাম যাত্রী তেমন একটা ক্ষতি হয়েছে না।
ট্রেনের উপরে যে যাত্রী তুকাইগুলা, এরাই মাল ছিনতাই করে, এরাই ছিনতাই করে মাল। যাতে ট্রেনের উপরে কোনো মানে তুকাই মানে মানুষ থাকতে পারে না।
মাল আছে, ও মাথা মালটা ট্রেনের মধ্যে ছাত্র নিছেন। মাল চুরি
আমার ব্যাগ মিলতেছে না ভাই।
আপনার ব্যাগ পাইলেন
না?
বুঝছেন? ও ট্রেনের কথা নিছেন, মাল ট্রেনের কথা।
টাকা ছিল ব্যাগের ভিতরে, ব্যাগ, টাকা পয়সা সব নিয়ে গেছে। রেল স্টাফ, আপনি এইগুলার রেল স্টাফ কিভাবে ছাতের উপরে মানুষ উঠে? তো এই তো ছাতের উপরে তাতে রাতে আপনার ব্যাগ চুরি হয় না, আমার ব্যাগ চুরি হয় না? তোমরা কয়জন আছো ভিতরে?
দর্শক, আসলে ইঞ্জিনের পাশে যে ট্রেনের মধ্যে যে ক্যান্টিনটা থাকে, এই ক্যান্টিনটা কিন্তু এইটা। আর এরপরে যে বগিটা দেখতে পারবা যে এটা কিন্তু যাত্রী আসলা। তবে যতটুকু জানতাম পারছি আসলে যাত্রীদের তেমন একটা ক্ষতি হয় নাই। তো এই বগিটা যারা ছিল যে ট্রেনের স্টাফ যারা আসলা, তারা এই দেখতে পারা যে সরাসরি তারা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেন, তারা একটু দুঃখ পাইছেন। তবে এখানে অনেকের কিন্তু, অনেক যাত্রী কিন্তু আসলে অনেক কিছু পাইতেছে না, হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে।
কি লোড আছে বাহন থাকিনি বাহনে।
আরে মিডিয়া দেখলে কি তুমি নিয়ে যাত্রীদের ক্ষতিগ্রস্ত তো শুনছি না, একটা ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে তো মানুষ ব্যথা পাওয়াই। এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যথা পাবো না?
বড় ধরনের কোনো
এটা অপারেটর সহ ব্যথা পাইছে, অপারেটর আপনার চলে গেছে মেডিকেলে। এটা যে মেইন অপারেটর,
ড্রাইভারের,
অপারেটরের কথা বলতেছি। ট্রেনে কি ড্রাইভার থাকে? ট্রেনের সিনিয়র অপারেটর, মানে ফ্লাইট বলে, আর ফ্লাইট তো এটা হাওয়ার উপর দিকে চলে।
আচ্ছা, অপারেটর, আচ্ছা, কি অবস্থা?
উনিও অসুস্থই, ওনার ব্লাডিং হয়ে গেছে সারা শরীর, মেডিকেল মনে লয়ে গেছে।
অসুস্থ।
এটার স্টাফ কর্মকর্তারা এখানে যারা আছে, এখানে অফিসিয়াল যারা আছে, খালি স্টেশন মাস্টার না কি জানে, এটা কি কোন স্টেশন বলে এখানে আমিও এখানে মেহমানে আসছি।
হ্যাঁ,
তো তেল বন্ধ, আমি তো ওই তো না লাগাইয়া
এগুলাতে জব করি বা এগুলাতে কর্মকর্তা।
আপনার বাড়ি নেই?
হ্যাঁ, ও আমার বাড়ি না।
আপনার বাড়ি?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, তা আপনি যখন ঘটনাটা কটার দিকে ঘটেছে?
ঘটনা মনে হয় আমি কইতাম কটার সময়, 6টার সময় হয়েছে। আমরা ঘুমা আসলাম, আমরা শব্দ পাইয়া দৌড়িয়ে আইছি উঠিয়া, আইয়া দেখি কেন উল্টাইল। বাদে আইয়া যতটুকু মানুষ উপরে থেকে বাকরছি মই ওই থই, আমরা ওখান থেকে আরো কয়েকজন মিলিয়া মই দিয়া 6টা 45-এর সময় ঘটনা হয়েছে। আমরা ওদের ময়ু আনিয়া মানুষ ভিতরে থেকে বাকরছি, বহুত মানুষ বাকরছি, ড্রাইভারও বাকরছি, ড্রাইভার দেখি মাথা উঠা ফাটাই ড্রাইভারের অবস্থা। বাদে আমরা টানিয়ে টানিয়ে মই লাগাইয়া ড্রাইভারে বাকরছি। আমরা বাকরার পরে তেল তুল বন্ধ না, কিছু কিছু দিয়ে বন্ধ করা না, প্রচুর তেল গেছে।
আচ্ছা
বাদে তেনা কাগজ তেনা জেনে তেনা দিয়ে বন্ধ করছি তেল, বুঝছেন?
আচ্ছা, যাত্রী
যাত্রী কিচ্ছু হয়েছে ওইলা কিচ্ছু হয়েছে না, আশা করি কিচ্ছু হয়েছে না। আমরা যে সময় ভিতরে হামাইছি অনেক খোলা আমরা এই অঞ্চলের হামাইছেন, হামাইয়া মহিলা বাতি দৌড়িয়ে দৌড়িয়া লইয়া ইয়া বাকরছে এরারে যাত্রী আর আমরা অলরেডি আমরা 20 আমরা 15-20 জন বুয়াই নামাইছি, আমানি পরে দেখছি কি কেউ নাই।
ভিতরে কোনো যাত্রী না? এই বগিটা তো হইল কি বলছে ট্রেনের ক্যান্টিন,
তারা ক্যান্টিন দাবি করে, আমরা তো আর এগুলো জানি না ভাই, ক্যান্টিন না যাত্রীর গাড়ি ক্যান্টিন, তারা ক্যান্টিন দাবি করে, শুনছি ক্যান্টিন, বুঝছেন
আচ্ছা আচ্ছা, আপনারা আইয়া দেখছেন যে
না? আমরা এই সময় তো আর মানুষ আসলো না, সব চিৎকার, মহিলা ভিতরে চিৎকার করে, এই চিৎকার নিয়ে আমরা তো যে সময় শব্দ, যে সময় ইঞ্জিনটা পড়ছে, এই সময় বোঝা গেছে আমরা বাড়ি উড়ি দাঁড়িয়ে উড়ি ওলা অবস্থা, দম মারি উঠছে।
চট্টগ্রাম থেকে আইছি।
চট্টগ্রাম থেকে আইছে।
আলহামদুলিল্লাহ, যতটুকু জানতাম হলাম যাত্রী তেমন একটা ক্ষতি হয়েছে না। আর যিনি চালক ড্রাইভার আসলা তাহলে নওয়াইস হসপিটাল।